কয়েকদিন পরে তোমাদের HSC পরীক্ষা, আর এই HSC পরীক্ষার অল্প সময়ের মধ্যে বিশাল ইংরেজি সিলেবাস শেষ করার জন্য QNA publication থেকে তোমাদের জন্য নিয়ে আসলাম আমরা QNA combined English book. এই একটি বইয়ের মধ্যে তুমি ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্রের মধ্যে যত প্রশ্ন আছে সব প্রশ্ন তুমি একত্রিতভাবে পেয়ে যাবে। এখন যদি আমরা একটু দেখি যে বইটি তোমরা কেন কিনবে আর এই বইয়ের মধ্যে কি রয়েছে, তাহলে আমরা শুরুতেই বলি যে এইখানে ইংরেজি প্রথম পত্র আর ইংরেজি দ্বিতীয় পত্রের মধ্যে আসা যত ধরনের প্রশ্ন আছে সব ধরনের প্রশ্ন কিন্তু এখানে দেওয়া আছে। যেমন যদি আমরা বলি কি ইংরেজি প্রথমে সিন কম্প্রিহেনশন, এখান থেকে কিন্তু MCQ আর শর্ট কোশ্চেন চলে আসে। এখন MCQ আর শর্ট কোশ্চেন যত আছে বিগত বোর্ড কোশ্চেন সহ নতুন নতুন বোর্ড কোশ্চেন তোমাদের প্র্যাকটিসের জন্য এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। ঠিক একইভাবে এখানে উইথ ক্লোজ, উইদাউট ক্লোজ, তারপরে ইনফর্মাল লেটার, ফর্মাল লেটার, মানে যত রিটেন আছে এগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তারপরে যদি আমরা ইংরেজি দ্বিতীয় পত্রে আসি, সেখানে কিন্তু কি প্রত্যেকটা গ্রামাটিক্যাল প্রত্যেকটা জিনিস এখানে কভার করা হয়েছে। প্রত্যেকটা পয়েন্ট যদি আর্টিকেল দেখি, প্রিপোজিশন দেখি, তারপর দেখো ফ্রেজ দেখি, তারপরে চেঞ্জিং চেঞ্জিং সেন্টেন্স দেখি, ন্যারেশন দেখি, তারপরে প্যারাগ্রাফ, কম্পোজিশন, ফর্মাল ইমেল, অর্থাৎ গ্রামার এবং রিটেন প্রত্যেকটা জিনিস কিন্তু কি আমাদের এই একটি বইয়ের মধ্যে কমপ্লিট করা হয়েছে। তোমরা যারা চাচ্ছ যে এই অল্প সময়ের মধ্যে বিশাল সিলেবাস খুব ভালোভাবে শেষ করবে এবং প্রত্যেকটা জিনিস অল্প সময়ে প্র্যাকটিস করবে, তাহলে তোমরা অবশ্যই আমাদের QNA এই কম্বাইন্ড ইংলিশ বুকটা কিনতে পারো। আর এই ইংলিশ বুকের পারচেস লিঙ্ক থাকবে কমেন্টে। আসসালামু আলাইকুম।